চট্টগ্রামে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। পথসভা, মতবিনিময় সভার মাধ্যমে প্রার্থীরা ভোটারদের কাছে তুলে ধরছেন নির্বাচনী প্রতিশ্রুতি। তবে প্রচারণায় বিভিন্ন জায়গায় হামলার অভিযোগ করেছেন কেউ কেউ।
মঙ্গলবার সকাল থেকেই চট্টগ্রামের বিভিন্ন আসনের প্রার্থীরা চষে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ, যাচ্ছেন ভোটারদের দুয়ারে দুয়ারে। প্রচারণায় অংশ নিয়ে ভোটারদের মন জয় করতে তুলে ধরছেন উন্নয়ন পরিকল্পনা।
সব দিক থেকেই তো আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন তো আসলে আগে হয় নাই, তো সেজন্য আমরা সুপরিকল্পিতভাবে সব সেক্টরে আমরা কাজ করব।
এলাকাভিত্তিক সমস্যার সমাধান ও উন্নয়নের আশ্বাস দিয়ে ভোটারদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন প্রার্থীরা। পাশাপাশি কেউ কেউ প্রচারে হামলার অভিযোগও করছেন।
পরিকল্পিতভাবে যে সমস্ত সন্ত্রাসীরা এলাকা ছেড়ে পালিয়েছে তাদেরকে পর্যায়ক্রমে এলাকায় এনে পুনর্বাসনের পরিকল্পিত একটা চেষ্টা চলছে।
স্বাস্থ্যখাতের উন্নয়নের জন্য এবং আমাদের সবচেয়ে অবহেলিত পরিবেশের উন্নয়নের জন্য এবং আমাদের আমূল শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য আমি কাজ করবো ইনশাল্লাহ।
এদিকে উচ্চ আদালতের রায়ে প্রার্থিতা ফিরে পেয়েছেন চট্টগ্রাম দুই আসনের প্রার্থী Sarwar Alamgir. D B C news desk.
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।